Yo, what's up guys, it's Mr. Rashidul and welcome to my channel. Guys, র্যাঙ্কে এই যে ক্যাটগুলো ইউজ করার পর কিন্তু ব্যাং হয়, ব্যাং হওয়ার পর আবার লুটও দেয়। তো আজকে আমরা এই ব্যাঙের থেকে লুট নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতেছি, তো একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, let's start আমার টুডেজ ভিডিও। র্যাঙ্কে আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি কুল্লুক টাওয়ার এবং আমাদের সামনেই কিন্তু এই যে ক্যাটটা দেখতে পারতেছো, এই ক্যাটটা ভাই দেখো আবার ব্যাং হইলো, আবার ফের লুটও দিল, তাও আবার এসি এটি। ভাই এটা কোনো কথা, কি অ্যাড করছে গেমের ভিতরে। তো যাই হোক, আমরা আজকে এই ব্যাং লুট করে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতেছি। ভাই শর্ট গান কি দেয় না না দেয় আদৌ কিন্তু আমরা জানি না। ভাই ম্যাপের ভিতরে এগুলো কই কই থাকে সেটাও কিন্তু না। ব্যাংক থেকে এই ভাই দাঁড়াও, আগে এনিমিটার আগে চান্দের দেশে। ওই রে ভাই, দুইটা মারার সাথে সাথে মরে গেছি ভাই রে ভাই। আমরা তাকে চাঁদের দেশে পাঠাই দিই ভাই। যদি এ ভাই দেখো শুয়ে আছে, এ চাঁদের সারপ্রাইজ ভাই সাব, ভাই রে ভাই। তো আমরা মূলত এই জায়গায় চান্দুকে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছি। চান্দু এই জায়গায় গুলাল মেলে রাখছিল, আমরা এই জায়গায় পাওয়ার আপটা মাইরে দেবো এবং পাওয়ার আপটা মারার সাথে সাথে গুলালটা ভেঙে গেছে। এটা কিন্তু বড় সড়ো লেভেলের ফাইট লেগে গেছে এবং ভাই একজনের মাইরাও দিছে। তো দাঁড়া আমরা একেও আমরা মাইরে দেবো। এ রে বাইরে মাথার উপর দিয়ে মনস্টার ট্রাকটা চলে গেল ভাই। এই জায়গায় আমাদের নেট কই ভাই, নেট কই? আরে ভাই গুলু টুলু কিচ্ছু নাই, আমাদের নেটও কিন্তু নাই।